নমস্কার, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আবার যাচ্ছি আরও একটা নার্সারিতে, নতুন নার্সারি। এটা হচ্ছে পানাগড় বাইপাসের কাছেই, খুব বড় নয়, একটু ছোটই নার্সারিটা। তো দেখা যাক সেখানে গিয়ে কী ধরনের গাছ দেখতে পাই বা কী ধরনের গাছ নেওয়া যায় আমার বাগানের জন্য। তো চলে এসেছি নার্সারিতে। ছোট্ট একটা নার্সারি, দেখতেই পাচ্ছেন, খুব একটা বড় নয়। তো এনারা যেটা বলছিলেন যে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো এনারা বললেন যে এটাখানে নাকি কিছু স্যাম্পেল রাখা হয়েছে। এনাদের বড় নার্সারি আছে, সেটা হলো সোয়াই, এনাদের বাড়ি হলো সোয়াই। তো দাদাটাকে জিজ্ঞাসা করলাম যে এখানে তো বেশি স্টক নেই, দু একটা করে। তো উনি বললেন যে যদি আরও বেশি নিতে চান তাহলে আমার বাড়ি চলে যাবেন, বাড়ি সোয়াই। তো কথা বললাম ওনার সঙ্গে, অ্যাড্রেসটা নিলাম কোথায় বাড়ি। তো দেখা যাক সেখানেও একবার যাওয়ার চেষ্টা করব। তো এই গাছটায় ছোট ছোট ফুল ফুটেছে, বেশ দেখতে ভালো লাগছে। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কী কী স্টক এখানে আছে, কী ধরনের গাছ আছে। এগুলো ফুল ফোটে নিয়ে, এগুলো অ্যাকচুয়ালি কী গাছ আমি ঠিক বলতে পারবো না, সব গাছের নাম আমি জানিও না। আর এখানে কিছু গাছ রয়েছে, এগুলো বেশ পাতাটা ভালোই লাগছে দেখতে। আর কিছু ফলের গাছও রেখেছেন, আম, জাম, নারকেল, দেখলাম এই সমস্ত গাছও রয়েছে এখানে। জায়গাটা খুব ছোট তো, তাই সেই হিসেবে গাছও খুব কম। এখানে রয়েছে কিছু কি নাকচাপা না কি বলে আমি ঠিক জানি না। আর এখানে কিছু কালারিং পাতাবাহার রয়েছে। এদিকে কিছু ক্যাকটাস আর কিছু পাতাবাহার রেখেছে খুব অল্প পরিমাণে, যেটা বললাম যে এখানে শুধু স্যাম্পেল হিসাবে রাখা হয়েছে। এনারা বড় অর্ডারও নেন বললেন, যদি কেউ বড় অর্ডার মানে দেয় তাহলে সেক্ষেত্রে ওনারা বাড়ির থেকে আনিয়ে দেন। এই একটা গাছ যেটা ঢুকেই দেখলাম, আপনাদেরকেও দেখালাম যে কালার বেশ, পাতার কালারগুলো খুব সুন্দর, কালারিং পাতা বেশ বড় বড়। আর এখানে কিছু রঙ্গন রয়েছে বিভিন্ন কালারেরই আর বিভিন্ন প্রজাতির। আর এই একটা ফুল আমি ঠিক জানি না এটাকে কি বলেন, কিন্তু ভালো লাগছে দেখতে। এই ফুলটার নামটা ঠিক আমার জানা নেই। কিছু শিউলি ফুলও রাখা হয়েছে। আর এই যে এদিকে বললাম যে কিছু ফলের গাছ, আম, জাম, এখানে কিছু পাতাবাহার আছে। এই গাছগুলো কি গাছ নামটা উনি বললেন, আমি ভুলে গেছি। আর এখানেও কিছু পাতাবাহার গাছ রয়েছে।
এগুলো পাম গাছ, বিভিন্ন প্রজাতির রাখা হয়েছে এখানে। গাছ আমার খুবই ভালো লাগে, তো আমি নার্সারি গেলে খালি হাতে ফিরি না, মানে যেটা পছন্দ হয় মোটামুটি নেওয়ার চেষ্টা করি। তো দেখা যাক আজ কি কি গাছ আমি নিতে পারি। এসছি যখন কিছু নিয়ে অবশ্যই যাব। কিছু রজনীগন্ধা এখানে দেখুন, কিছু রজনীগন্ধাও রাখা হয়েছে। আবার কলাও দেখছি রয়েছে, কলা গাছও। তো নার্সারিটা ঘুরে দেখলাম, মোটামুটি ছোটোর মধ্যে খারাপ না, দু একটা করে সব গাছই আছে। তো দেখা যাক কতটা কি নিই, তারপরে এখান থেকে গিয়ে কিছু টব নেব। তো এখানে কিছু গাছ আমি বেছে নিয়েছি। এটা গন্ধরাজ, আমি এক দুটো গন্ধরাজ নিয়েছি। এই যে এখানে ফুল ফুটেছে, ওই গাছটায় ফুল ছিল না, তো এখানে ফুল ফুটেছে দেখে দেখলাম ভালোই লাগছে ফুলটা, তো এই দুটো গন্ধরাজ নিলাম। আর এখানে এই দুটো গাছ নিলাম। টোটাল আমার আজকে সাড়ে তিনশো টাকার মতো গাছ নেওয়া হয়েছে। তাই দেখুন এই একটা বেশ পিঙ্ক কালার ফুলটা ভালোই লাগছে, আর ইয়েলো কালারের ফুলটাও বেশ ভালো লাগছে। এই দুটো ভালো লাগলো নিলাম, আর দুটো গন্ধরাজ নিলাম। এদিকটাতেও দেখলাম কিছু অল্প পরিমাণে পাতাবাহার গাছ রেখেছেন ওনারা। তো যাই হোক, আমার গাছ নেওয়া হয়ে গেছে। এবার আমি বেরিয়ে যাব। গিয়ে বললাম কিছু টব নেব, গাছ নিলে তো হবে না, গাছগুলো মানে লাগানোর জন্য টব টবটাও নিতে হবে। আর আমার বাড়িতে মাটি খুবই কম, পুরো উঠোনটাতে যে যতটা জায়গা আছে ফাঁকা সমস্তটাই সান দিয়ে বাঁধানো, তো সেই হিসাবে আমাকে টবটাই রাখতে হয়। এগুলো কিছু পাতাবাহার, এগুলো আছে আমার বাড়িতে, তো এগুলো নিলাম না, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে কিছু গোলাপ রেখেছেন, কিন্তু গোলাপের এখনো ঠিকমতো ফুল ফোটেনি, তাই বোঝা যাচ্ছে না কোনটা কি প্রজাতির গোলাপ, তাই গোলাপটা বাদ দিলাম, গোলাপটা শীতের সময় দেখব। তো এবার আমরা বেরিয়ে যাব নার্সারি থেকে। তো আপনাদের কেমন লাগলো নার্সারিটা অবশ্যই জানাবেন ছোটোর মধ্যে। আর যে বললাম এনাদের বড় একটা নার্সারি আছে বাড়িতে সোয়ায়ে। তো যাই হোক, এখানে ক্যাকটাস গাছগুলো বেশ ভালো লাগছে দেখতে, ফুল ফুটেছে। এই গাছটা বেশ ঢুকেই দেখলাম অজস্র ফুল ফুটেছে। আর এই একটা বগুনবেলিয়া, এটা আমার বাড়িতে আছে, এই কালারটা একটা সেম গাছই আছে, কিন্তু ভালো লাগছে বেশ দেখতে ফুলটা। আমার গাছে এখনো ফুল ফোটেনি, এখানে বেশ ফুলটা ফুটেছে, ভালো লাগছে। তো এই ছিল ছোট্ট একটা নার্সারি।
তো এবার আমরা চলে যাব টবের ওখানে, কিছু টব নেব, সিমেন্টের টব নেব। তো চলে এসেছি টবের এখানে, সিমেন্টের টব নেবো বলে। এখানে তিন রকমের সাইজ আছে, আট ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। আট ইঞ্চি দাম বললেন একশো টাকা, বারো ইঞ্চিটা একশো তিরিশ টাকা, ষোলো ইঞ্চিটা একশো ষাট টাকা। তো আমরা ষোলো ইঞ্চির কিছু টব নেব চার পাঁচটা, যেহেতু গাছ যেমন সেই হিসেবে আমাকে টবটা নিতে হবে। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।